আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। শুভ রথযাত্রা। আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আর এই রথের দিন জয় জগন্নাথের নাম করে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর তোমরা পরের দিন এটা পাবে, অর্থাৎ সাত তারিখে রথযাত্রা, তোমরা আট তারিখে আমার ব্লগটা পাবে। যেহেতু আজকে রবিবার, তাই রবিবারের স্পেশাল কী কী হয় সেগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো ব্লগটা শুরু করি এবং আমি কী কী সারাদিন করছি তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালোই লাগবে আমার ভিডিওটা দেখতে। আর সাধারণ মধ্যবিত্ত ঘরে প্রতিদিনের ঘরোয়া জীবন যেমন হয় আমারও ঠিক তেমনই। আমি শাক নিয়ে বসে পড়েছি শাক কাটতে, কারণ আজকে শাক ভাজা করব। আর এই শাকটা হচ্ছে কলমি শাক। আমার শাশুড়ি মা এই পাড়াতেই ভ্যান থেকে কলমি শাকটা নিয়েছিল। আমি ওই কলমি শাকটা আজকে ভাজবো, তাই আমি কাটতে বসে পড়েছি। আর রথযাত্রা মানেই যে স্পেশাল কিছু বড় সড়ো আইটেম আছে সেটা কিন্তু নয়। আমার ঘরোয়া জীবনে যেমন আইটেম আমি সেটাকেই স্পেশাল মনে করি। শাকটা আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরা দেখো। প্রথমে বালতির জলে আমি প্রথমে বুড়িয়ে রেখেছিলাম, তারপর আবার কেটে নেওয়ার পরে এই সসপ্যানের জলের মধ্যে আমি বুড়িয়ে রেখেছি। আমি কিন্তু শাকটা গরম জলে এক ফুট দিয়ে দেবো আর চাপা দিয়ে দেবো, কারণ কলমি শাকের ডাঁটিগুলো কিন্তু বেশ শক্ত শক্ত থাকে, এটা সিদ্ধ না করলে নরম হবে না। আর আমি এখানে কড়াইটাও ধুয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। আর আমি যে কোনো জিনিস ভাজার সময় কড়াইটা ভালো করে তাতিয়ে নিই যাতে ধরে না যায়, আর তেলটাকেও ভালো করে গরম করে নিই। আর এইদিকে আমি ডালটা ভিজিয়ে রেখেছি, এটা এই বিউলির ডাল আমি রান্না করব লাউ দিয়ে। আজকে রবিবার আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল ঘুম থেকে উঠতে, জানো, ওই জন্য আমার রান্নাঘরে আসতেও আজকে দেরি হয়ে গেছে। আর সকাল থেকে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, তারপরে ভাবলাম শাকটা আছে আর লাউ আছে, করেই ফেলি। আমার কর্তামশাই বাজারে যখন যাবে যাবে, তারপরে গিয়ে বাজার করে নিয়ে আসবে, মাছ কিনে নিয়ে আসবে, সে তো তার বেলা বারোটা বেজে যাবে। আর ওই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও ভালো লাগে না। আর যা গরম পড়েছে, বৃষ্টি একটু আধটু হলে কী হবে, বীভৎস ব্যবসা একটা গরম। আমার এদিকে ডালটা প্রায় হয়ে এসেছে, লাউটা সিদ্ধ হবে, তারপরে আমি সম্বাদ দিয়ে দেবো। আর শাক ভাজাটা দেখিয়েই দিয়েছি, হয়ে গেছে। তারপরে আমি এপাশে ভাত বসিয়ে দিয়েছি। আর ছুটির দিনেও বেচারা একটুও বসে থাকার টাইম পায় না, কাজের মধ্যেই ব্যস্ত থাকতে হয়, তাই বাজার করতেও দেরি হয়ে যায়। আমি এই ডালটায় কিন্তু তিনটে শুকনো লঙ্কা, আদা আর একটু জিরে দিয়ে দিয়েছি। তারপরেই আমার হয়ে গেছে সম্বাদ দেওয়া। এই দেখো বেলা বারোটা বেজে গেছে, তখন মাছ নিয়ে এসেছে, আর তাও ভোলা মাছ। আমি ধুতে বসে পড়লাম। আমি কিন্তু লেবু দিয়ে ভালো করে মাছটা ধোবো, যাতে আঁশটা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। আর আমি তোমাদের আগেই বলেছি, যে কোনো সামুদ্রিক মাছে তোমরা যদি লেবুর রস দিয়ে ভালো করে ধোও তাহলে দেখবে সামুদ্রিক মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধ চলে যায়। আর আমার কর্তামশাই ভোলা মাছটা খেতে একটু বেশিই ভালোবাসে, তাই ও ভোলা মাছ দেখতে পেলেই নিয়ে চলে আসে বাজার থেকে। মাছটা আমি নুন হলুদ মিশিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন বাজে প্রায় পৌনে একটার মতো। একটার সময় আবার জল চলে যায় জানো, তার মধ্যেই ওই জন্য আমাকে কাজ মিটিয়ে নিতে হয়। আর ধোয়াধুয়িগুলো কলে জল যতক্ষণ থাকে ততক্ষণ করে নেওয়ার চেষ্টা করি। তারপরে তো জল স্টক রেখে দিতেই হয়, কারণ যেহেতু আমাদের জলের উপরে নির্ভর করে থাকতে হয়, সাবস্টিটিউট কোনো ব্যবস্থা আমাদের বাড়িতে করা নেই। তাই আমি যতক্ষণ জল থাকে সব রকম ধোয়াধুয়ি করে নেওয়ার চেষ্টা করি একটার মধ্যে। তোমরা দেখলে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিলাম, আর ঝাল ঝাল করে কষা কষা করে মাছটা করব। একটু আদা রসুন দিয়ে দিয়েছি এতে, আর একটা পেঁয়াজ দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। ভোলা মাছেরও কত রকমের আইটেম হয়। ভোলা মাছের পাতুরিও কিন্তু বেশ ভালো হয়, দেখবে তোমরা করে কখনো ট্রাই করবে। কলা পাতার ভিতরে সর্ষে দিয়ে মাখা ভোলা মাছ করে পাতুরি যেভাবে করে বেশ ভালোও লাগে খেতে। আমি যে এই কষা কষা করছি এর মধ্যে যদি একটু ধনে পাতা ফেলে দিতাম আরও টেস্ট বেড়ে যেত, কিন্তু এই সময় ধনে পাতা তো খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেই রকম গন্ধ থাকে না, তাই ধনে পাতা আনিনি। আর ধনে পাতা ছাড়াই আমার মাছের রান্না আজকে রেডি। আর খেতেও হয়েছিল ইয়াম্মি জানো। দুপুরের খাওয়া দাওয়া সেরে ভাবছিলাম বিকালের দিকে একটু বেরোবো না সেটা কখনো হয়, তাই কর্তামশাই আর আমি বেরিয়ে পড়লাম একটু বাইরের দিকে ঘুরতে। কত রকমের যে মেলা দেখতে পেলাম এবং কত রকমের যে রথ সব বাচ্চাগুলো নিয়ে টানছে রাস্তার ধারে ধারে দেখছিলাম। আর উঠে পড়লাম দুজনের টোটোয় একটা মন্দিরের উদ্দেশ্যে, কারণ মন্দির মানেই সেখানে জগন্নাথ দেব আর যে কোনো প্রভুরই বাস থাকে। তাই ভাবলাম রথের দিন প্রভু জগন্নাথ দেবের কাছে যেতে পারলাম না তো কি হয়েছে, অর্থাৎ পুরীতে না গিয়েও যে কোনো মন্দিরে গেলেও প্রভু জগন্নাথকে পেয়ে যাওয়া যাবে। তাই আমরা ভাবলাম একটু মন্দিরে যাই, গিয়ে একটু সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এবং একটু কীর্তন শুনে আসি। আর গুরুদেব মহাশয় প্রভু জগন্নাথ সম্পর্কে বক্তৃতা রাখছিলেন, অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম সম্পর্কে সমস্ত তথ্য আমাদের দিচ্ছিলেন।
তোমরা দেখবে মন্দিরে গেলে কিন্তু মন ভীষণ শান্ত হয়ে যায় এবং শরীরটাও সত্যিই ভালো থাকে। আর আমার কেন জানি না মন্দিরের উপর আকর্ষণ একটু বেশি, আর আমার কর্তামশাইয়ের তো আরও বেশি। তাই দুজনে এলে ভীষণ শান্তি পাই এইরকম মন্দিরে। আর তোমরা দেখেছো মহিলাগুলো কি সুন্দর খোল করতাল বাজাচ্ছে, দেখে তো অপূর্ব লাগছিল। আর ওই খোল করতালের তালে তালে বাচ্চাগুলো কি সুন্দর নাচানাচি করছে, দেখে ভীষণ ভালো লাগছিল। আর পুরোহিত মশাই দেখতে পাচ্ছ পুজো করছেন উনি। আর আমরা মন্দির থেকে বেরিয়ে পাঁপড় ভাজা খাবো না আজকের দিনে, সেটা তো হয় না, তাই বেরিয়ে একটু পাঁপড় ভাজা খেয়ে নিলাম এবং বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আশা করছি আমার ব্লগটা তোমাদের সবাইয়ের ভালো লেগেছে। আজকে আর বেশি বাড়াচ্ছি না, তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং রথের মেলা আনন্দ করো, আর রথযাত্রায় জিলাপি পাঁপড় বেশি করে খেও। তাই সবাইকে জানাই নমস্কার আজকের মতো।